আপনি পোস্ট করার সময় কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন এটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি ফান ভিডিও করতে পারেন, আপনি রিল করতে পারেন, আপনি এন্টারটেইনমেন্ট ভিডিও করতে পারেন, ব্লগ ভিডিও করতে পারেন, তবে কোন ভিডিওতে কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করা জরুরি সে বিষয়টি জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। বন্ধুরা, আমরা কিন্তু অনেকে পোস্ট করে থাকি, স্ক্রিনটা দিকে একটু লক্ষ্য করে দেখুন। দেখুন, আমি এখান থেকে কিন্তু একটা পোস্ট করতে চেয়েছিলাম, মানে একটা রিল পোস্ট করতে যাচ্ছি। তো এমন সময় আমি যেটা করেছি, আমি হচ্ছে এখানে হচ্ছে টাইটেল লিখেছি এবং হচ্ছে আমি এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে যাচ্ছি। এখন আমি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করছি, এগুলো সঠিকভাবে ব্যবহার করছি কি, এই প্রশ্নটা অনেকে আমাকে করেন। অনেকে বলে থাকেন, ছোট ভাই নয়ন, আমি কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করব এবং আমার পেজের জন্য বা আমার কন্টেন্টের জন্য কোন হ্যাশট্যাগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেই বিষয়টি কিন্তু আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন, আগে আপনাকে জানতে হবে, আপনি যখন হ্যাশট্যাগ ব্যবহারই করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করার আগে জানতে হবে যে আপনার ফেসবুক, আপনি যে ফেসবুকটা ব্যবহার করছেন সেই ফেসবুক আপনাকে কোন হ্যাশট্যাগুলো সাজেস্ট করছে সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে এবং আপনার কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করা উচিত সেগুলো আপনাকে জেনে ব্যবহার করতে হবে। দেখুন, রিল ভিডিও আপলোড করার সময় কয়েকটি বিষয় প্রয়োজন হয়। এক নাম্বার হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে লোকেশন ব্যবহার করা। এখন অনেকেই জানি না যে আমি কোন লোকেশনটা ব্যবহার করব। আমি যেখান থেকে কন্টেন্টটা আপলোড করছি সেখানে লোকেশন ব্যবহার করব না অন্য কোনো জায়গার লোকেশন ব্যবহার করব। এ দুটি বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তবে আজকের এই ভিডিওটি একটু লং হতে পারে, ধৈর্য লাগবে যদি আপনি এখান থেকে কিছু শিখতে চান। তো চলুন, এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুক ব্যবহার করছেন, আপনাকে প্রথমে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। এখানে নিয়ে চলে আসার পর বন্ধুরা, এখান থেকে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যেখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একবার চলে যাবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর আমাদেরকে যে কাজটি করতে হবে বন্ধুরা, প্রথমে তো আমাদেরকে এই জায়গাটিতে একটি ক্লিক করতে হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনসাইট এবং তার পাশেই রয়েছে সি অল। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর প্রথমে তো আপনি যে কাজটি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম, দেখুন একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে এখানে রয়েছে কি ফলোয়ার্স একটা অপশন দেখতে পাচ্ছেন এবং তার পাশে দেখতে পাচ্ছেন সি অল। আপনি জাস্ট এই সি অল একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই সি অল একটি ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর ভালো করে সেটিংসগুলো লক্ষ্য করবেন, তারপরে আরেকটু নিচে আসবেন। আমি জাস্ট আরেকটু নিচে চলে আসলাম, দেখুন আমি আরেকটু নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দুটি বিষয় আছে। এক নাম্বারটা হচ্ছে অ্যাজ এ জেন্ডার, মানে হচ্ছে আপনার কন্টেন্টগুলো কত বয়সী কত বয়সী লোকজন দেখছে, এটা হলো প্রথম। দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে টপ লোকেশন বা টপ সিটি বা টপ কান্ট্রি, মানে আপনার কন্টেন্টগুলো যে দেশের সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছে সেই দেশগুলো এখানে দেখাবে, মানে আপনার কন্টেন্টগুলো কোন কোন দেশের লোকজন কত পার্সেন্ট দেখে সেটা আপনাকে এখানে দেখাবে। এখন অনেকে বলতে পারেন ভাই এটা দেখার সাথে কি রয়েছে, হ্যাশট্যাগের সাথে কি সম্পর্ক রয়েছে? এটার সাথে সম্পর্ক রয়েছে কিসের আমি বলছি, এই যে আমরা পোস্ট করার সময় যে লোকেশন ব্যবহার করি, এই লোকেশনটা আপনি কোনটা ব্যবহার করবেন সেটা আগে জেনে নেন। লোকেশন ব্যবহার করবেন, এই যে দেখেন আমার এই পেজের কন্টেন্টগুলো সবচেয়ে বেশি দেখে বাংলাদেশে। দেখেন এই যে বাংলাদেশে প্রায় 60% লোক আমার কন্টেন্টগুলো পছন্দ করে থাকে। তখন আমি যে কাজটা করি, আমি যখন লং ভিডিও আপলোড করি তখন আমি লোকেশন সিলেক্ট করি বাংলাদেশ, আর যখন আমি রিল ভিডিও আপলোড করি তখন আমি যেটা করি লোকেশন সিলেক্ট করি ইন্ডিয়া, কারণ ইন্ডিয়াতেও আমার 25% অডিয়েন্স আমার কন্টেন্টগুলো দেখেন। এ দুটি লোকেশন আমি সবসময় ব্যবহার করার চেষ্টা করি আমার প্রতিটি কন্টেন্টে, কারণ এ দুটি দেশে কিন্তু আমার কন্টেন্টগুলো বেশি দেখে। এখন আপনি যদি এ দুটি ব্যবহার না করে, ধরুন আমি যদি এ দুটি ব্যবহার না করে আমি যদি ব্যবহার করি হচ্ছে যে এখানে দেখেন আদার্স, তাহলে কিন্তু হবে না, কারণ আদার্সে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছে মাত্র 8%, সৌদি আরবে আমার ভিডিওগুলো দেখে মাত্র 6%। এই জন্য আমাকে কি করতে হবে, সবচেয়ে বেশি যে দেশে আমার কন্টেন্টগুলো দেখে, যেমন বাংলাদেশ, আমি এর জন্য এটাই সিলেক্ট করি এবং ইন্ডিয়া সিলেক্ট করি। আপনিও এই সেটিংসটা দেখে লোকেশন সিলেক্ট করবেন। এটা হলো লোকেশনের জন্য। এবার হচ্ছে আমি কোন নিয়মের কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করব, কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন এটা আমি এবার আপনাদেরকে বলার চেষ্টা করছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটু এখান থেকে বের হয়ে যেতে হবে। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, দেখুন আমি এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি, আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে এসে আমি যে কাজটি করব, আমি আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচে স্ক্রল করবেন, আমি একটু নিচে স্ক্রল করছি, একটু নিচে স্ক্রল করলাম। আসার পর আমি যে কাজটি করবো, যেখানে কন্টেন্ট মডারেশন রয়েছে আমি জাস্ট এই কন্টেন্ট মডারেশনে ক্লিক করব। আপনিও জাস্ট এই কন্টেন্ট মডারেশনে ক্লিক করে দেবেন। কন্টেন্ট মডারেশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর আমি আপনাদেরকে বলবো এই যে এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এখন অনেকের বলবেন এই অপশনটি নেই, এখানে আপনি পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করে দেবেন, আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর এই হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করবেন। যেমন আপনার ভিডিওটা কোন রিলেটিভ, আপনার ফান রিলেটিভ হলে এখানে সবগুলো রিলেটিভের কিন্তু হ্যাশট্যাগ দেওয়া আছে। আপনার কন্টেন্টগুলো যে রিলেটিভ সেই রিলেটিভ হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, অথবা আপনি হ্যাশট্যাগ ব্যবহার করার সময় এগুলো লিখে লিখে এই হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করতে পারেন। আর এই হ্যাশট্যাগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার প্রত্যেকটি কন্টেন্ট থাকার সম্ভাবনা রয়েছে, এবং এই হ্যাশট্যাগুলো যদি ব্যবহার করেন আপনার পেজের রিচ এঙ্গেজ পাবলিসিটিগুলো বাড়ারও সম্ভাবনা রয়েছে।